আগে ভিডিওতে ঢুকেন, ঢুকে একটা করে লাভ লাইক দেন, ঠিক আছে? কারণ আজকে খুব সুন্দর দুইটা ড্রেস দেখাবো। তো আমি ড্রেস আনপ্যাক করতে করতে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আগে লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থাকে, না হলে এগুলো মিস হয়ে যাবে। আর আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা, প্লাস দেশের বাইরেও কিন্তু আমাদের ডেলিভারি পসিবল। হ্যাঁ, তো এখন চলেন দুইটা খুব সুন্দর ড্রেস দেখাবো। হ্যাঁ, সুন্দর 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 ড্রেস দেখাবো। একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে ডিপ এমরাল্ড কালার। দুইটারই আপু অনলি থার্টি সিক্স এবং থার্টি এইট, এই দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এবং দুইটারই দোপাট্টা খুবই সুন্দর চান্দেরির মধ্যে। ওকে, সো চলেন ফার্স্টে এই সুন্দর গ্রিনটা দিয়ে শুরু করি। এটা আসলে খুবই হিট একটা কালেকশন আমাদের। এটা হচ্ছে প্যান্ট পিস, প্যান্টের মধ্যে হালকা একটা ওয়াটার প্রিন্টের মতো প্রিন্ট আছে। দোপাট্টাটা থাকছে পিওর সফট চান্দেরির মধ্যে, ঠিক আছে? পিওর সফট চান্দেরির মধ্যে থাকছে। এখন চলেন ড্রেসটা দেখে ফেলি। ওয়াও, এই ড্রেস আজকে যে প্রাইসে পাবেন আপু, মার্কেট খুঁজলেও এই প্রাইসে আর কখনো এই ড্রেস পাবেন না, আমাদের কাছেও পাবেন না। তো এই হচ্ছে কি আপু ড্রেসটা দেখেন, ডিফারেন্ট শেডস দিয়ে হেভি এমব্রয়ডারি করা। চলেন একটু স্লিভসের মোড়াটা দেখে ফেলি। এটাই তো হচ্ছে স্লিভসের জান, তাই না? দেখেন পুরাটা সুন্দর করে লেজার কাট করা আছে, ফুল ড্রেসটা একদম হেভি এমব্রয়ডারি শিফলি ওয়ার্ক করা, মানে কি নাই ড্রেসের মধ্যে হাফ বডি ইনার দেওয়া আছে আপু। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন ভিতরে হচ্ছে এই ড্রেসের হাফ বডি পর্যন্ত ইনার দেওয়া আছে। সো আপনাদের ইনার ক্যারি করতে হবে না শিফলি ওয়ার্কের জন্য। আর জাস্ট নিচের ওয়ার্কটা দেখেন, পুরাটা জয়েন্ট লেস দিয়ে শিফলি ওয়ার্ক দিয়ে হেভি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। খুবই তাড়াতাড়ি দেখাবো এবং আপনাদেরও কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, না হলে এই ধরনের শর্ট শর্ট ভিডিওগুলো, ভালো ভালো ডিলেরগুলো মিস হয়ে যাবে। থার্টি সিক্স এবং থার্টি এইট সাইজের আপুর অর্ডার প্লেস করবেন। এটা লংটা দেখে নেন, লং হচ্ছে আপু ফর্টি টু ফর্টি থ্রি আছে, ঠিক আছে? আর এই হচ্ছে আপু ওড়না, পিওর সফট চান্দেরির মধ্যে, ভিতরে জারি টানা আছে, জারি চান্দেরি বলে এগুলোকে। এই দেখেন ওড়নার প্রিন্টটা এক একটা এক এক রকম, আমি আপনাদেরকে এক্সপ্লেইনও করতে পারবো না, ঠিক আছে? তো এইটা যার পছন্দ আছে আপু, খুবই সুন্দর একটা ড্রেস, সেটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইসটা বলে দিচ্ছি, আগে এটার প্রাইস ছিল তিন হাজার নব্বই টাকা, আজকে যে সরি তিন হাজার সাতশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন তিন হাজার নব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি তিন হাজার নব্বই টাকায় আপু এইরকম গর্জিয়াস বিন সাইজ এখন আসলে আর আসেও না, আপনাদেরকে আসলে দেওয়াও যায় না, ঠিক আছে? তো এখন যার সাইজ মিলে যাবে থার্টি সিক্স থার্টি এইট যাদের সাইজ মিলে যাবে তারা কিন্তু অর্ডার প্লেস করে দিবেন। এখন চলেন এইটা দেখি, ঠিক আছে? চলেন এইটা দেখি। ওয়াও, এইটা একদম গোল্ডেন কালার। এটা হচ্ছে আপু প্যান্ট পিস, এটার সাথেও আপু জারি চান্দেরি দোপাট্টা আছে, একদম পিওর সফট চান্দেরি যেটা, হ্যাঁ খুবই সুন্দর। এই দেখেন জাস্ট লুক, এই হচ্ছে ড্রেস। ড্রেসের এই দেখেন all over heavy embroidery with beautiful colour combination, just see this, দেখেছেন অল ওভার হেভি ওয়ার্ক। এই দেখেন জয়েন্ট লেস। এই হচ্ছে ড্রেসটা আপু, টোটালটাই হেভি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা। জাস্ট নিচের পোর্শনটা দেখেন, এখানে আবার একটা জয়েন্ট লেস আছে, এটারও দেখেন দুই সাইডে টোটালটাই লেজার কাট করা, দেখতে পাচ্ছেন? টোটাল অংশটাই, দুই সাইডের অংশটাই হচ্ছে আপু আপনার টোটালি লেজার কাট করা, মাঝখানে হেভি এমব্রয়ডারি করা। এই ড্রেসটা যে কি সুন্দর, দেখেন গায়ে ধরার সাথে সাথে চেহারার কালারই চেঞ্জ হয়ে গেছে। মানে এগুলো হচ্ছে আপু কালার কমপ্লেকশন খুব বৃদ্ধি করে, হ্যাঁ ফেসের কালার কমপ্লেকশন আপু খুবই বৃদ্ধি করে। এখন চলেন এইটার ওড়নাটা দেখে ফেলি। এটার ওড়নাটাও সফট চান্দেরির মধ্যে বেইজের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করেছে, দেখেন। মানে এইরকম ওড়না দিয়ে আপু বিন সাইদ এখন সামনে থেকে ফোর থাউজেন্ড প্লাস প্রাইসে চলে যাবে, হ্যাঁ বাট নিয়ারলি ফোর থাউজেন্ড হয়ে যাবে। সেখানে এইটা তিন হাজার সাতশো টাকার ড্রেস আপনারা এখন ডিসকাউন্টে তিন হাজার নব্বই টাকায় পাচ্ছেন। এইটা তো আনবিলিভেবল, তাই না? তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। অনলি তিন হাজার নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। যারা এই ভিডিওতে অ্যাক্টিভ থাকবে, যারা অ্যাক্টিভ থাকবে না তাদের জন্য কিন্তু আবার তিন হাজার সাতশো, ঠিক আছে? তো অবশ্যই যেটা করবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে গর্জিয়াস বাই তাহরিমে মেসেজ করে দিবেন। মাত্র তিন হাজার নব্বই টাকায় ড্রেসটা পাওয়ার জন্য কিন্তু কমেন্টে একটা হাই বা হ্যালো লিখতে হবে, ওকে? তো এখন চলে যাচ্ছে, দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন।